পড়াশোনা যেন আকাশটা নাইস হুম গ্রামের মাটির একটা সোদা বন্ধ আছে একটা পবিত্র পবিত্র ভাব আছে এই যে আফসান বাবা কি করেন মা কি করেন আমার মা নাই না রায় গেছে নাম কি বাবা র মা র মা মেয়া আ বাড়িটা যেন কোথায় তোমাদের

আগে থেকে আমি না অনেকগুলো কুকুর পালি ডিএসডি পারলে ওদেরকে আমার নিয়মিত পেডিগ্রি খাওয়াতে হয় অনেক পরিমাণ কুকুর তো দেশি খাবার খাওয়ালে বদজম হয়ে যায় তো এই পেডিগ্রি কেনার পরে যে টাকাগুলো বাঁচে সেই টাকা দিয়ে না আমি কিছু লোক পালি যারা আমার কাজ করে সেই লোকগুলো ওদের কাজের জন্য আবার কিছু লোক পাবে সে দলে তোমার বাবা অজয় র আমার নিয়েও কাজ করে হ্যাঁ খাবার ছেলের মাশ আল্লাহ লুচি আছে বলতে হবে হ্যাঁ আমার ছেলে কিন্তু চিল আকাশে উড়ে গেছে অনেক অনেক উপর দিয়ে ওরে দাদা অনেক বেশি হয়েছে আহ কথা বলছি না আমি চিলের ধর্ম হচ্ছে অনেক উপর দিয়ে ওরা কিন্তু চোখ তাকে একদম মাটির ঠিক তুই আমাকে না জানি একটা মেয়েকে বিয়ে করে দিচ্ছিস আমার বাসায় মানে এত বড় সাহস তো তুই বাসার ভেতরে পাড়াচ্ছিস হ্যাঁ পেরে যা বেরিয়ে যা আমার বাসা থেকে আউট আউ তোমার বাবা অবশ্য অনেক দূরদর্শী না অনেক দূরদর্শী মেয়েকে

তুমি ওদের সাথে বাড়ি থেকে বেরিয়ে যাও